ইসলাম একটি শান্তির মতবাদ, ইসলাম একটি শান্তির দিন। আর এই শান্তির দিনকে অবলম্বন করনেওয়ালা লোকেদেরকে মুসলমান বলা হয়। মুসলমানকে মুসলমানকে সমস্ত সব কিছু, নিজের হাসি কান্না দুঃখ বেদনা সমস্ত সব কিছু যার কাছে আত্মসমর্পণ করেছেন তিনি কে? আল্লাহ। এ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তিরাই হলো মুসলমান। যুগে যুগে কালে কালে আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয় দেওয়ার জন্য নবী ও রসুলরা এসেছিলেন। আর এই নবী ও রসুলদের যারা নির্দেশকে যারা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে নিয়েছি আমরা, আমরা তারা মুসলমান। আর যারা মানতে পারিনি, আর যারা মানিনি, তারা ওই অমুসলমানদের মতো পথভ্রষ্ট অবস্থায় এই পৃথিবীতে আমরা বিচরণ করছি। আল্লাহ রসুলের নির্দেশকে যারা মানবে তাদের উপরে আসবে অকথ্য নির্যাতন, জুলুম, নিষ্পেষণ, অসহিষ্ণুতা। এই জুলুমকে, এই অসহিষ্ণুতাকে, এই অত্যাচারকে যারা পাড়ি দিয়ে ডিঙিয়ে যারা তাদের কেন্দ্রস্থলে পৌঁছাতে পারবে, জেনে রাখবেন তারাই হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার এক পূর্ণাঙ্গ মুত্তাকিন পরহেজগার মানুষ। কোরআনুল কারীম মুসলমানদের এক গাইডলাইন, ধর্মগ্রন্থ। চারখানা আসমানি কিতাব ছিল, তার মধ্যে কোরআন এক সর্বশেষ কিতাব, আসমানি কিতাব। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত সব ডিটেলস তিনি বলে দিয়েছেন। প্রিয় ভাইরা, ভালো করে লক্ষ্য করুন।
ডেলিগেট একশো কুড়ি টাকা ছিল, ওটা একশো টাকা করে দেওয়া হয়েছে। যারা খেতে চান তারা খেয়ে নেবেন, আর ভলেন্টিয়ার যারা বাকি আছে খেতে তারাও যেন গিয়ে খাবারটা খেয়ে নেয়।
এই বক্সটাকে আমার দিকে ঘুরিয়ে দেন, একটু হালকা সাউন্ড কমিয়ে দেন।
রাত অনেকটা হয়ে গেছে, ঠান্ডা রাত।
ওই বক্সটাকে দিয়েছে এদিক থেকে ঘুরিয়ে দেন, হালকা কমিয়ে দেন, দেখবেন মাইক সাজানো হয়ে গেছে। ঘোরো তো ভাই।
ঠিক আছে।
হ্যাঁ শেখ, আর বলবেন?
কোরআন মান্যওয়ালাদের উপরে, হাদিস মান্যওয়ালাদের উপরে যুগ যুগ ধরে অত্যাচারের স্টিম রোলার চলেছে। ভারতবর্ষের মুসলমান আমরা আজকে মার, লাথি, ঝাঁটা, অপমান, লাঞ্ছিত, পদদলিত, ঘৃণিত কেন হচ্ছি? কি কারণ? সাউন্ড কমাতে হবে। কি কারণ? একটাই কারণ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, মা তারাকতুকুম ফিল আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি কথা ছেড়ে গেলাম, দুটি বস্তু ছেড়ে গেলাম। একটা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন, আর একটা হলো আমার মুখের বাণী আল হাদিস। আজকে দেখেন সারা পৃথিবীর মুসলমানদের উপরে কি নিষ্পেষণ, কি অত্যাচার, কি জুলুম চলতে আছে। এই জুলুম, এই অত্যাচার পড়ুয়া তারা করে না যারা আল্লাহর দাসত্ব করে, যারা আল্লাহর গোলামি করে। ভারতবর্ষের মুসলমানরা কি বা নির্যাতন হচ্ছে। ইতিপূর্বে ইতিপূর্বে যারা আল্লাহর উপরে যারা ঈমান এনেছিল, রসুলের উপরে যারা ঈমান এনেছিল, আর তার উপরে যারা দণ্ডায়মান হয়ে দাঁড়িয়েছিল, তাদের উপরে যে অকথ্য নির্যাতন চলেছিল, এরপরেও কিন্তু তারা দশ পয়সা তাদেরকে কেয়ার করেনি। নির্যাতনকে ভোগ করে তারা পরকালে পাড়ি দিয়ে তারা শাহাদাত বরণ করেছে। এর দৃষ্টান্ত কি? এক এক করে শুনি আর আমাদের সঙ্গে আমরা মিলিয়ে নিই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, যারা আল্লাহকে এক বলে যারা বিশ্বাস করেছে, আমার রব আল্লাহ এ কথা যারা বলেছে, আল্লাহ কথা বলে তার উপরে তার জীবনটাকে কায়েম দায়েম রেখেছে, পৃথিবীর কোন রকমের কোন লোভ লালসার মধ্যে দিয়ে তার জীবনটাকে সেদিকে টলে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আল্লাহর উপরে তারা দণ্ডায়মান হয়ে থেকেছে। ও প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম দিয়ে এই আয়াত দ্বারা তিনি বোঝাতে আসেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, বারহাক সত্য আল্লাহ, এ কথা বলে যারা ঈমান আনলো, সুম্মাস্তাকামু, তার উপরেই তারা কায়েম থাকলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারিস্তারা তাদের উপরে অবতীর্ণ হয়। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার মালায়েকারা বলতে থাকে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, মালায়েকারা নাযিল হওয়ার পরে তাকে বলে, আল্লাহ তাখাফু, তুমি কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করো না, কোনো হতাশা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে, এই জান্নাতের সুসংবাদ পেয়ে তোমরা সন্তুষ্ট হও। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জান্নাত তোমাদেরকে দিয়েছেন, ওয়াদা করেছেন, এই জান্নাত তোমরা পাবে, এই সুসংবাদ তোমরা নিয়ে তোমরা সন্তুষ্ট হও। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই অর্জুনা গ্রামের মানুষেরা, এই মালদা অত্র এলাকার জেলার মানুষ, আমরা আমরা আল্লাহকে এক বলেছি, আর আমরা কতটা পৃথিবীকে বর্জন করতে পেরেছি। আল্লাহকে এক বলি, শয়তানের পদঙ্ক অনুসরণ করে। আমরা আল্লাহকে এক বলি, রসুলের কথাকে অমান্য করে। আমরা আল্লাহকে এক বলি, আমরা আল্লাহর নির্দেশ মানি না। এখন যদি ডাক্তার বলে তোমার ক্যান্সার হয়েছে, তোমার সুগার হয়েছে, তুমি চিনি খাবে না, মিষ্টি খাবার খাবে না, তুমি ডাক্তারের কথাটাকে পুঙ্খানুপুঙ্খভাবে তুমি মানো, কারণ তুমি জানো যে আমি যদি মিষ্টি খাবার খাই আমার সুগারটা বেড়ে যাবে। মিষ্টিকে তুমি বর্জন করেছ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ও আল্লাহর বান্দা, লা তাকরাবু জিনা, তোমরা জিনার নিকটে যাবে না। লা তাকুলুর রিবা, তোমরা সুদ খাবে না, তোমরা এ করবে না, সে করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, অন্যায়ের সঙ্গে তোমরা জড়িত হবে না। মুসলমান, আমরা এতগুলো কথা শোনার পরও আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এগুলো যদি তোমরা করো, আযাবুন আলীম, তোমাদেরকে ভয়ানক কষ্টদায়ক আযাবে নিমজ্জিত করা হবে। আল্লাহর আযাবকে আমরা আল্লাহর নির্দেশকে কোরআনুল কারীমের এই নির্দেশ পাওয়ার পরেও আমাদের জীবনটাকে সেই জায়গা থেকে আমরা পরিবর্তন করতে পারি না। জিনা নিষেধ, তারপরও আমরা জিনা করি। মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধানকে যারা মেনে নিয়েছে, এই দুনিয়াকে যারা জেলখানা মনে করে নিয়েছে, বিশ্বনবী বলে দিয়েছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা জেলখানা মুমিনদের জন্যে আর এই দুনিয়াটা জান্নাত হলো কাফিরদের জন্যে। ও মুসলমান, যারা দুনিয়াটাকে জান্নাত মনে করে নিয়েছে তারা যতই মুসলমান বলুক না কেন, কসিম কালেও তারা মুসলমান না। আল্লাহকে যারা ওয়াহদাহু লা শারীক, আল্লাহ ছাড়া কোনো এলাহা নেই, কোনো শরীক নেই, কোনো মাবুদ নেই, বারহাক সত্য একজন, তিনি কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা। প্রিয় ভাই সকল, এই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে যারা এক বলে বিশ্বাস করে তার উপরে দণ্ডয়মান হয়ে দাঁড়িয়ে থেকেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলছেন, আল্লাহ বলছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আমরা তোমাদের দুনিয়া আখিরাতের বন্ধু, এই জান্নাতের মধ্যে যা কিছু তুমি চাইবে, মা তাস্তাহি আনফুসুকুম, তোমার মন যা, তোমার নফস যা আজকে চাইবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের তা প্রদান করবে। শুধু তাই নয়, মা তাস্তাগিব আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, আজকে তোমরা যা তাদউন মানে ফরমাইশ যা তোমরা করবে, আমরা সমস্ত তা তোমাদের নিকটে করে দেব, তোমাদের অধীনে করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু তাই নাই, নুজুলাম মিন গফুরির রহিম, করুণাময় আল্লাহ, দয়াময় আল্লাহ, ক্ষমাময় আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এ প্রাপ্য। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা এই নিয়াতের ওপরে যারা মেনেছে, যারা তার উপরে অবিচল অবস্থায় আছেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, যারা আল্লাহর নির্দেশে হারাম হালালকে বেছে চলেন, হক না হককে যারা মেনে চলেন, মুসলমান এই ব্যক্তিদেরকে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইবাদুর রহমান, এরা আল্লাহর গোলাম। আবার আল্লাহ বলেন ইয়া ইবাদি, হে আমার বান্দা। আবার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে ইয়া মুমিনুন, হে মুমিন। আবার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে মুত্তাকুন বলেছেন, মুত্তাকিন বলেছেন। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ, একটু বলা যায় না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জামানায় সাহাবারাদের ঈমান আর আমাদের ঈমান কত পার্থক্য। আজকে এই এলাকা বলে নয়, পশ্চিম বাংলায় যত জায়গায় জালসা হচ্ছে একই চরিত্র। শুধু অর্জুন অর্জুনা গ্রামের লোকেরা শুধু এই নীতির উপরে অভ্যস্ত নয়, আপনি পাশের গ্রামে, পাশের পাড়ায়, এ গ্রাম সে গ্রাম, হরিশ্চন্দ্রপুর, মালদা, আপনি যেখানেই যান, আজকে জালসা দেন, হাজারো দোকানদার এসে ভিড় লাগাবে। আপনি জালসা দেন, হাজার যুবক যুবতীরা ভিড় লেগে যাবে। সুবহানাল্লাহ। সেদিন যে কোথায় এক জালসায় গেলাম, জালসা শেষ করার পরে জালসা চলছে আমার, তখন দেখছে এক আসামিকে কষে ধরে নিয়ে চলে এসেছে। হাজি ভাই কি খবর? তো বলছে মাল ধরা পড়ে গেছে আজ। কথা বলেন না, জালসায় এসেছে। বলে কে ধরা পড়েছে? বলে বিটি ছেলেটা ধরা পড়েছে। ছোড়াটার অবস্থা কি? বলে ছোড়া নাই, পালিয়ে গেছে। তাহলে কান ধরেছে মাথা আসবে। এই মেয়েটাকে যদি দু পাচন লাগানো হয়, কোথাকার ছেলে তাও বলবে, কে তাও বলবে, নাম কি তাও বলবে। কথা বোঝেন কিনা? আহ, এ তো জালসার অবস্থা। যুবক যুবতীদের অবাধ বিলাবিশার সুবর্ণ সুযোগ। আরে মুসলমানদের উৎসব তো হলো দুটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। আল্লাহু আকবার। দেখা গেল যে মুসলমানদের এ দুটো ঈদ দিয়ে এরা খুশি নয়, যার জন্যে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, হ্যাঁ সোসাইটিতে সোসাইটিতে দাও জালসা। আর আসলে মাদ্রাসা মসজিদের উদ্দেশ্যে এক কমিটি নির্লস চিন্তা ভাবনা নিয়ে তারা জালসা জৌলুস দিচ্ছে, দশ টাকা কালেকশন হবে, মানুষ দিবে, হাদিস কোরআন শুনবে। মা জালাসা ইয়াদকুরুল্লাহ, এই জালসায় আল্লাহর জিকির আজকার করা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইল্লা নাদাহুম ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আর এই আসমান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্দেশ দিবে যে মাগফিরাল্লাহুকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি, তোমরা সব ক্ষমাপ্রাপ্ত। জালসাটা এই উদ্দেশ্যে। আর এই জালসা হাদা জালসা ওয়াজাবাত লির রহমাত, এই জালসার মাহফিল আল্লাহ তাবারক ওয়া তাআলার খালিস বান্দা যারা যে কটা বসে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে আল্লাহর করুণা, আল্লাহর দয়া তাদের উপরে অজীব হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শুধু কমিটি দায়ী বললে হবে না, গোটা গ্রামবাসী দায়ী বলে আমরা মনে করি। আপনি জানেন কিনা জানি না, অধিকাংশ জায়গায় জালসাতে কমিটিরা আলোচনা করে মেলা বসতে দেওয়া যাবে না, যুবকেরা পাশ থেকে সরে যায়, কিছু লোকেরা বলে মেলা না দিলে জালসা হয় যে। অনেক লোকেরা আবার বলে এই জালসাতে আমরা নেই। একটা গ্রামে জালসায় গেলাম, আল্লাহু আকবার, তো বলছে যে মেলা বসতে দেবে না বলে জালসাটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল। নিরুপায় হয়ে আমরা বক্তাদেরকে বলেছি, আর এতগুলো খাবার দাবারের ব্যবস্থাপনা সব কিছু কেনা কাটা হ্যান্ডবিল ইত্যাদি সব ইন্তজাম হয়ে গেছে। প্রিয় সে কি করব আমরা বলুন? কিছু ব্যক্তি গ্রামের যারা দায়িত্বশীল থাকে, সত্যিকারের কথা বলছি, হাত বান্ধা থাকে তার, কিন্তু গ্রামবাসী তাদের সহযোগিতা করতে হবে। আজকে এই জালসাতে যতগুলো মেলা শুধু এই এই অর্জুনা গ্রামে বলে নয়, সমস্ত জায়গায় একই অবস্থা। এই জালসা একটা ব্যবসায়ী রূপান্তরিত হয়েছে। আ কোরআন হাদিসের আলোচনা চলছে, আপনি বলুন তো, যতগুলো লোক বসে আছেন বলুন, এই মাইকের আওয়াজটা এই যারা মেলা খেলা দিয়ে শুনছে, কোরআনের তেলাওয়াত শুনছে, এদের এরা কি আওয়াজ পাচ্ছে না পাচ্ছে না? আচ্ছা, যদি কোরআনের আওয়াজ পায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরজ বিধানের এরা বিরোধী নয়, বিরোধী নয়। আল্লাহ বলছেন যে যখন কোরআন তেলা হবে, কোরআন তেলাওয়াত হবে, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ, যখন কোরআন তেলাওয়াত হবে তখন তোমরা কি করো? শোনো। আর না তো যুবক যুবতী রাস্তা দিয়ে যারা ব্যবসায়ী কেনে সে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, সুবহান আল্লাহ, এই রাস্তায় যদি কাদা হতো আজকে, রস রস থাকতো তো সব শুকিয়ে ফেলতো এরা পায়ে হেঁটে, মলন পাড়া করে মারছে আর কোরআনের আওয়াজ হচ্ছে, আর এরা কোরআনের তালে তালে তারা চেনাচুর জিলেপি ফুচকা আর অমক কাকে ব্রিজিং করা, কাকে খোঁচা দেওয়া, কার সাথে ইয়ার্কি করা, আর কোরআনের তেলাওয়াত চলছে। হ্যাঁ, কোরআন যখন শুনবে একটি কথা জেনে রাখবেন, আপনিও যদি কোরআন মাজিদ আপনি চালিয়ে দিয়েছেন, গাড়িতে যাচ্ছেন বা যেখানেই যাচ্ছেন কোরআন চালিয়ে দিয়েছেন, আর আপনি যদি গল্প করেন আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। কোরআন বন্ধ করে দেন, আপনি গল্পটা সেরে নেন, আর কোরআন যদি শুনতে হয় তাহলে আপনার গল্প বন্ধ করে দিতে হবে। হাদিস কোরআনের আলোচনা চলছে, আর আজকে মসজিদের উদ্দেশ্য নিয়ে আজ একটি জালসা, মানুষ এত প্রেশান করে তারা জালসা দিচ্ছে, সমাজের মানুষকে কিছু শোনাবে, এলাকার মানুষ আসবে, এত পরিষ্কার পরিষ্কার মানুষগুলো এখানে এসে বসে আছে, আল্লাহু আকবার, কিছু শুনবে। আর রাস্তায় কুকুর শিয়ালের মতো আমরাই, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার ব্রাদার, আমার বন্ধু, এরা ঘোরাঘুরি করছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, এরা কি মুসলমান? মার খাবে না এরা খাবে কারা? মার খাবে না তো খাবে কারা? এরা পাক্কা কোরআন বিরোধী লোক, যারা এই মেলা খেলাকে কেন্দ্র করে যারা চলে, আর যেখানে কোরআনুল করিম তেলাওয়াত হয় সেখানে তারা কোরআনকে কর্ণপাত করে না, তাদের আনন্দ উল্লাসকে তারা প্রায়োরিটি দেয়।
এই সমস্ত মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে কোনোদিন সন্তুষ্ট করতে পারবে না। প্রয়োজনে জালসা বন্ধ করে দেন, আখিরাতের আযাবকে আল্লাহকে ভয় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, মুখে দাড়ি রাখেন, হালাল খান, দিল থেকে মানুষ দান খায়রাত করুন। আজকে মানুষের ইমান চলে গেছে বহু দূরে, ঠুনকো ইমান নিয়ে বসবাস করি আমরা। মসজিদে যদি বলি ভাই এক হাজার টাকা দাও, তো দুশো টাকা দেয়। কারণ এ যদি আল্লাহর পুরস্কারের যদি এর তামান্না এর হৃদয়ে জাগ্রত হতো, পাঁচশো চাইলে হাজার দিত, হাজার চাইলে দু হাজার দিত। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলাম দরদি বাবা জীবনের আমার, ভালো করে কথা না কর্ণপাত করুন।
এখানে একটু ই করেন।
ও আসসালামু আলাইকুম। একটি আসা যায় না, উঠে যায় না, বাপ বেটার মতো সালাম কালাম হোক না, উঠে আসেন না, একটু আসেন। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি, তারপর আপনাকে একটু ডাকছি। দু হাজার টাকা না শেখ? আচ্ছা এক পিস স্যার, একটু একটু দাঁড়ান। বাপ অবস্থা তো দেখে মনে হয়েছে মুখটা একবার লিপস্টিকের মতো লাল করে দিয়েছেন ফান মেরে। দু হাজার কেন করছেন? একটু বেশি করা যায়, আমি বুঝতে পারছি আপনি একটু বেশি দিতে পারবেন। দশ হাজার চাইছি না, পাঁচ হাজার করে দেন।
আর দু হাজার লিখে দাও,
আর দু হাজার হলে চার হাজার হবে, পাঁচ আর তিন করে দেন। শোনেন শোন না, হাফ সেঞ্চুরি করতে এই বেটা কথা বলছে, আপনি তার উপর দিয়ে কথা বলছেন, মানে এখন বেটাদের রাত।
ওটার করেন।
পাঁচ হাজার ইনশাল্লাহ দেন। দু হাজার দিয়েছে, তিন হাজার লিখেছে। আলহামদুলিল্লাহ বলেন, বলেন তো একবার আলহামদুলিল্লাহ। আর কার সামনে কি আলোচনা করব, আলোচনার মন মাইন্ড সব পরিস্থিতি দেখে শেষ। দু হাজার টাকা দিলেন। বাবজির নাম মাহা মাহবুব আলম। মাহবুব আলম বাবজি আমার পাঁচ পাঁচ হাজার টাকা।
মহিলাদের মহিলাদের তরফ থেকে আট হাজার সাতশো আট হাজার সাতশো সত্তর
মহিলাদের মধ্যে থেকে কত? আল্লাহ আকবার। মহিলাদের মধ্যে থেকে আট হাজার,
মাস্টারের সাথে কথা বলেন একটু।
মহিলাদের মধ্যে থেকে আট হাজার সাত কত সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর
আলহামদুলিল্লাহ।
একজন মায়ের জন্য, মা মা মারা গেছে দোয়া।
একজন মায়ের জন্যে, মা মারা গেছে তার জন্য দোয়া। আর একজন একটি কোরআন মাজিদ দিয়েছে বুঝি। আর আমার এই বাবজি তিনি মাহবুব আলম সাহেব, তিনি দিলেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এইখানে এইখানে ওই বাহির থেকে লেবারদের কাছ থেকে একজন কালেকশন করে বাইশশো পঞ্চাশ টাকা।
শেখ আর একটু বলেন। বাইরের থেকে লেবারদের কাছ থেকে তিনি বাইশশো পঞ্চাশ টাকা কালেকশন করেছেন। আর এটা আচ্ছা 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 সোলেমান সাহেব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই সোলেমান, এটাই এটাই
হ্যাঁ বলেন।
আপনি একটু যারা বসে আছে ওদের চায়ের ব্যবস্থা করা হয়েছে, যারা চা খেয়ে।
হ্যাঁ বলছি, শুনে আলহামদুলিল্লাহ, শুনতে পেয়েছেন নিশ্চয়ই, মাশাআল্লাহ। আর বলার দরকার নাই।
এটা খুব ভালো ভালো কথা আর কি, ভালো ভাবনা।
জি আপনারা একটু চা খান, কোরআন হাদিসের কথা শোনেন। চতুর্দিকে কুয়াশা, আর সত্যি কথা কথা বলছি। হ্যাঁ বলেন স্যার, বলেন। না না ক্ষমা নয়, এটা আপনার অধিকার।
একটু আমার মাদ্রাসার না, এই জালসা কমিটির প্রেসিডেন্ট মাওলানা আফসার আলী সাহেব, মাওলানা সাহেব
মসজিদ, জামে মসজিদ, এই যেটা বসে আছে হ্যাঁ জি,
আচ্ছা এটা, আচ্ছা স্যার, হ্যাঁ স্যার বলেন।
একটু বলে নি আপনাকে। মাওলানা আফসার আলী সাহেব জালসা আজকে জালসার হ্যাঁ সভাপতি।
আচ্ছা শেখ আফসার আলী সাহেব, জি।
আমি এমনিতে এসেছি বাইরে থেকে, ওনার অনুপস্থিতিতে কিছু কথা বলে দিয়েছি, তো ঠিক আছে।
না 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 আলহামদুলিল্লাহ,
তো যাই হোক, আমি একটু মাওলানা সাহেবের অনুমতি নিয়ে আমার গ্রামবাসীকে একটু অনুরোধ জানাচ্ছি, বিনম্র অনুরোধ জানাচ্ছি। আমরা এত বড় একটা কাজ করছি, দিনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া, মসজিদ করা আমাদের উপলক্ষ, কিন্তু দিনের বাণী পৌঁছে দেওয়া এটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য।
জি
তো আপনারা রাস্তাঘাটে আছেন, দূরে যারা চলে গেছেন, আমি বুঝতে পারছি মাইকের আওয়াজ যাচ্ছে, বাড়িতে শুয়ে শুয়ে আমি শুনতে পাচ্ছি, কিন্তু তার এক ফজিলত আছে। আর এই মহফিলটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের অন্তত এই দক্ষিণ পাড়ার মানুষের একটা গুরু দায়িত্ব আছে। আপনারা যে যেখানে আছেন, যুব সমাজ, আমি দেখলাম রাস্তাতে কিভাবে তারা ঘুরে বেড়াচ্ছে, তো সবাই যদি একটু এসে এই সামনে মহফিল যারা এখানে আছেন, আমি অভিভূত হচ্ছি এনাদেরকে দেখে, এই ঠান্ডাতেও ওনারা কিভাবে সুন্দরভাবে সংযতভাবে বসে থেকে দিনের কথা শুনছেন।
জি
একটাই উদ্দেশ্য যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর দিনের কথা শোনা এবং জান্নাতের একটা আশা নিয়ে এখানে বসে
আসসালাম।
হাজি সাহেব আছে,
থাকা।
আর এটা
কমে
আপনারা সবাই আসুন, যে যেখানে আছেন, বাড়িতে থাকলেও দক্ষিণ পাড়ার মানুষকে আমি অনুরোধ করছি আপনারা এখানে আসুন, যাতে করে আমরা সুন্দরভাবে মাওলানা সাহেব উৎসাহ পাবেন, সুন্দরভাবে আমরা এটাকে শেষ করতে পারি।
কেমন হলো না? দু হাজার পারবেন না? দু হাজার পনেরোশো বাকি করে ইনশাআল্লাহ তাআলা। হাই সাহেব এসছে গো, পানে ক সাড়ে তিনশো আছে না? জর্দা নাই? তাহলে আসামে আসামে থাকতেন নাকি আপনি? ওদের মতন যে পান খাচ্ছেন আপনি, নোটটা ছিঁড়া না, ঠিক আছে? ঠিক আছে। কত দিলেন? পাঁচশো টাকা। অবস্থাতে দেখে মনে হয় যে পান খাচ্ছেন আর মুচ কাটার কাটিং দেখছি। আল্লাহ আপনাকে অনেক ভালো রেখেছে বাবজি, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ দিয়েছে, অভাব নেই।
এটা আমার চাচার মতো মনে করেন, আমার মেজো চাচা ঠিক এরকমই দেখতে। তো হাজার হবে না, আর পনেরোশো করেন বাবজি, আমার দু হাজার টাকা, পাঁচশো নগদ আর পনেরোশো টাকা বাকি। এই যে জায়গাটায় বসে আছেন না, এটা আল্লাহর ঘর। জোরে বলেন তো, আল্লাহ আল্লাহর ঘরে আমাদেরকে অবস্থান করিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে বাবজি, ও সুবহানাল্লাহ।